আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের দেখাবো, দেখেন বল বুটিক্স। বল বুটিক্সগুলো এত সুন্দর। এবারে ঈদ কালেকশনে কিন্তু আপনারা বল বুটিক্সটা কিন্তু চয়েস করতে পারেন। দেখেন বল বুটিক্স দেখতে থাকেন, খুবই চমৎকার মজার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট নিলে কিন্তু মানে যে হেভি প্রফিট করার মতন একটি প্রোডাক্ট। দেখেন নিচে কিন্তু নিচে কিন্তু আপনার লেস লাগানো আছে, লেসটা কিন্তু খুবই অসাধারণ। দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর। মানে যে আপনারা যদি বল বুটিক্সগুলো নেন, বল বুটিক্সগুলো নিলে কিন্তু মানে যে বর্তমান বাজারে কিন্তু আপনাদের কাজের থ্রি পিসের মধ্যে বল বুটিক্স কিন্তু অন্যতম। বল বুটিক্সের দেখেন যেমন আপনার বুকে কাজ থাকবে বুটিক্সের, এবং নিচে কিন্তু আপনার লেসটা থাকবে অসাধারণ, খুবই চমৎকার একটি পণ্য। এই প্রোডাক্টটা কিন্তু নেওয়া মাত্রই সেল হয়ে যাবে। দেখেন ব্ল্যাক কালারটা যদি দেখায়, দেখেন ব্ল্যাক কালারটা আপনি এভাবে দেখেন, লেসগুলো দেখেন কত সুন্দর, একদম মানে যে মনের মতন প্রোডাক্ট, চোখ জোড়ানো প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পাবেন পাইকারিতে, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারিতে একদম রিজনেবল প্রাইসে। দেখেন এত সুন্দর বল বুটিক্স, আমাদের বল বুটিক্সগুলো কিন্তু খুবই মানে যে চাহিদা, এত সুন্দর কাপড়ের মান কিন্তু একশো একশো, দারুণ একটি প্রোডাক্ট। যারা বল বুটিক্স নেবেন আপনারা কিন্তু এভাবে বান্ডিল থাকবে, বান্ডিল বান্ডিল কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে বল বুটিক্সের, যে কালার দেখবেন প্রত্যেকটা কালারই কিন্তু পছন্দ হবে। দেখেন খুবই চমৎকার লাক্সারি একটি প্রোডাক্ট, আপনারা এগুলো বেশি বেশি করে নেবেন। যারা দোকানদার বাইরে আছেন, ঈদের আগ মুহূর্তে আমাদের কাছ থেকে এই উন্নত মানের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা স্টক করবেন। বেশি বেশি নিয়ে স্টক করলে আপনারা কিন্তু ঈদের বাজার কিন্তু ভালো প্রফিট করতে পারবেন। সেরা মানের সেরা ড্রেসগুলো কিন্তু তাকওয়া অ্যাপারেলসই দিচ্ছে। দেখেন কত সুন্দর বল বুটিক্স, আপনারা দেখতেছেন বল বুটিক্স সবার সেরা। সবাইকে এগুলো বেশি বেশি নেওয়ার জন্য অনুরোধ জানালাম। যারা না আসতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।